বন্ধুরা, আজকেও আমি একটা সুজির নাস্তা নিয়ে এসেছি যেটা খুবই টেস্টি আর হেলদি। আমি এই গরমে সবসময় হেলদি নাস্তাটাই তৈরি করি। দেখুন, আজকেও তৈরি করে নিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই রেসিপিটি বানানো খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুব অল্প সময়ে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই নিয়েছি আমি এক বাটি সুজি, ওজনে 100 গ্রাম, আর নিয়েছি ওই বাটিরই হাফ বাটি দই। এবার সুজিটা আমি মিক্সির জারের ভেতরে নিয়ে নিলাম। এবার দইটাও আমি নিয়ে নিচ্ছি। এবার এই বাটির হাফ বাটি জল আমি প্রথমে নিয়ে নিচ্ছি। জলটা আমি দিয়ে দিয়েছি। তারপরে এটাকে একটু ভিজিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম আবারও হাফ কাপ জল। এবার ঢাকনা দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। ব্যাটারটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার চামচ দিয়ে এভাবে একটু মিশিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমি এবার পুরটা বানিয়ে নেব। প্রথমেই আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। দিলাম এক চামচ তেল। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে। এবার জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, আর এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। আপনারা এখানে পেঁয়াজও দিতে পারেন, কিন্তু আমরা আজকে পেঁয়াজ ব্যবহার করিনি। তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাও দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভাজতে হবে। দেখুন, টমেটোটা নরম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি গাজর। আমি গাজরের পরিমাণটাই বেশি দিয়েছি, দেখুন অনেকটাই গাজর দিয়েছি। এবার গাজর দিয়েও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। গাজরটা সফট হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিলে গাজরটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ভালো করে নেড়ে নিয়েছি, গাজরটাও নরম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলোর সাথে গাজরটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, একটা আলুর অর্ধেক আমি এর ভেতরে দিয়ে দিলাম। আপনারা যদি আলু না খান নাও দিতে পারেন, শুধু গাজর দিয়ে রেসিপিটি করা যাবে। দেখুন, এবার এই আলু আর গাজরটা আমি ভালো করে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে, তাহলে পুরটা খুবই ভালো হবে।
ম্যাশ করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। অল্প একটু লেবু আমি এভাবে চিপে এর ভেতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পুরটাকে নামিয়ে নেব। বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে পুরটা নামিয়ে ঠান্ডা হতে দেব। দেখুন বন্ধুরা, পুরটা আমি নামিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি ঢেকে রেখেছিলাম সেটা দেখুন খুলে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ আর বেকিং পাউডার। হাফ চামচ লবণ দিয়েছি আর 1/4 চামচ দিয়েছি বেকিং পাউডার। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে ব্যাটারটা, তাই আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। 3 চামচ মতো জল আমি এর ভেতরে আবারও অ্যাড করে দিলাম। দিয়ে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে বেকিং পাউডার আর লবণটা ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেছে, দেখুন এরকম কনসিস্টেন্সিটা হয়েছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। একটু ওপরটা একটু শুকিয়ে আসলে তারপরে দিয়ে দিচ্ছি যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা হাত দিয়ে এভাবে চ্যাপটা করে টিকিয়ার শেপে করে নিলাম। এবার ওর উপরে আমি এটা বসিয়ে দেব। দেখুন এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও এক হাতা ব্যাটার এটাকে ঢেকে দিতে হবে। দেখুন এইভাবে পুরো টিকিয়াটাকে ঢেকে দিতে হবে। বন্ধুরা, এইভাবে ঢেকে দিয়ে তারপরে লো ফ্লেমে ঢেকে এটাকে 2 মিনিট কুক করতে হবে। দেখুন 2 মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। দেখুন ওপরটা শুকনো হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। দেখুন একটু কড়াইয়ের সঙ্গে লেগে যায়নি, কত সুন্দরভাবে উঠে এসেছে। এবার আমি ওপর থেকে আরও একটু তেল এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমেই এটাকে আবারও ভালো করে কুক করে নেব। দেখুন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এবার আর একটাও আমি এভাবেই করে নেব। প্রথমে তেল দিয়ে দিলাম। এবার এক হাতা ব্যাটার আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এই টিকিয়াটাকে আমি এর উপরে বসিয়ে দিলাম। এবার ওপর থেকে আবারও আমি ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদমই ইজি, খুব তাড়াতাড়ি রেসিপিটি করা যায় আর খেতেও দুর্দান্ত। দেখুন এবার এটাকেও আমি ঢেকে 2 মিনিট রান্না করে নেব।
বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার এটাও আমি উল্টে দিচ্ছি। দেখুন, এটা উল্টে দিয়েছি। এবার এটারও অল্প তেল আমি এইভাবে দিয়ে দিচ্ছি চারিদিকে। এবার দেখুন এটাও হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে সবকটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এটাও হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। তাহলে আমার সবকটাই তৈরি করা হয়ে গেল। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এই সুজির নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আমার নতুন বন্ধু হয়েছেন, তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। Thank you.